মাহমুদনগর গ্রামটি ছিল যেন বিধাতার তুলিতে আঁকা এক স্বপ্ন, যেখানে প্রকৃতি তার সমস্ত লাবণ্য উজাড় করে দিয়েছে। দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত সেখানে যেন মখমলের গালিচা পেতে রেখেছে, আর তার পাশ দিয়ে বয়ে চলা শান্তা নদীটি ছিল গ্রামের জীবনরেখা। স্বচ্ছ জলের আয়নায় আকাশ আর মেঘের আনাগোনা। এই শান্ত স্নিগ্ধ জনপদের প্রাণ পুরুষ ছিলেন আলী আহসান। তার বয়স তখন চল্লিশের কোঠায়। পেশায় তিনি কৃষক, কিন্তু তার আসল পরিচয় ছিল গ্রামের মক্তবের শিক্ষক এবং সকলের ভরসার স্থল। তার জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসে ছিল আল্লাহের প্রতি দৃঢ় ঈমান এর অঙ্গীকার এবং গভীর তাকওয়া এর নীরব প্রকাশ। তার সরলতা ছিল আকাশের মতো উদার, আর সত্যনিষ্ঠা ছিল পাহাড়ের মতো অটল, যা তাকে গ্রামের প্রতিটি হৃদয়ে শ্রদ্ধার আসনে বসিয়েছিল। আলী আহসানের সংসার ছিল ভালোবাসার এক শান্ত নীড়। তার স্ত্রী মালিহা ছিলেন সেই নীড়ের প্রদীপ, তার জীবনের সবচেয়ে বড় অবলম্বন। মালিহা ছিলেন ধৈর্যের প্রতিচ্ছবি, তার ধর্মপরায়ণতা ছিল নদীর স্রোতের মতো অবিচল। তাদের দুই সন্তান, ছেলে আরিফ এবং মেয়ে ফারিহা, ছিল তাদের চোখের মণি, যেন দুটি উজ্জ্বল নক্ষত্র। আলী আহসানের জমিতে প্রতি বছরই ফলন হতো প্রাচুর্যময়, আর মক্তবে তার শিক্ষাদান ছিল একনিষ্ঠ সাধনা। গ্রামের প্রবীণরা ফিসফিস করে বলতেন, আলী আহসানের বরকত শুধু তার পরিশ্রমের ফল নয়, এ হল তার হৃদয়ের পবিত্রতা আর আল্লাহর প্রতি তার গভীর তাকওয়ার প্রতিদান। মাহমুদনগরের স্নিগ্ধতা ও শান্তা নদীর গান। মাহমুদনগরকে ঘিরে থাকা প্রকৃতি ছিল এক অফুরন্ত আশীর্বাদ। ভোরের প্রথম আলো যখন শান্তা নদীর জলে এসে পড়ত, তখন মনে হতো যেন সোনা গলিয়ে ঢেলে দেওয়া হয়েছে। নদীর ওপার থেকে ভেসে আসা শিউলি ফুলের মিষ্টি গন্ধ আর শিশির ভেজা মাটির সোধা ঘ্রাণে গ্রামের প্রতিটি সকাল হতো পবিত্র। আলী আহসান বিশ্বাস করতেন, এই প্রকৃতির প্রতিটি কণা আল্লাহর মহিমা ঘোষণা করছে। তিনি প্রায় গভীর শ্রদ্ধায় মাটির দিকে তাকিয়ে বলতেন, এই জীবন আল্লাহর আমানত, আমানতের খেয়ানত করা মহাপাপ। তাই প্রতিটি বীজ বোনার আগে হৃদয়ে যেন আল্লাহর নাম লেখা থাকে। ইমানের আলোয় আলী আহসানের দিনলিপি। আলী আহসানের দিন শুরু হতো রাতের শেষ প্রহরে, যখন প্রকৃতি গভীর ঘুমে আচ্ছন্ন। ফজরের আজানের অনেক আগেই তিনি উঠে যেতেন। ঠান্ডা জলের স্পর্শে অজু সেরে তার চেহারায় ফুটে উঠত এক অপার্থিব জ্যোতি। মসজিদের প্রথম কাতারটিতে দাঁড়িয়ে যখন তিনি নামাজে মগ্ন হতেন, তখন মনে হতো যেন তিনি সরাসরি আল্লাহের সাথে কথা বলছেন। নামাজ শেষে তার কোরআন তেলাওয়াতের সুর ছিল এমন শান্ত ও সুমধুর যে তা যেন গ্রামের প্রতিটি ঘরে শান্তির বার্তা পৌঁছে দিত। এরপর তিনি লাঙল হাতে চলে যেতেন তার বরকতের মাঠে। তার কাছে কৃষিকাজ ছিল এক ধরনের ইবাদত। তিনি যখন মাটির বুক চিরে লাঙল চালাতেন, তখন তার মুখে গুনগুন করে চলত আল্লাহর জিকির। তিনি বিশ্বাস করতেন, পরিশ্রমের সাথে যখন পবিত্র নিয়াত যুক্ত হয়, তখনই তাতে বরকত আসে। তার ক্ষেতের ফলন সবসময়ই ছিল ঈর্ষণীয়।
কিন্তু সেই প্রাচুর্যের দিকে তার কোনো লোভ ছিল না। ফসল তোলার পর তিনি নীরবে সেই অতিরিক্ত অংশটুকু গ্রামের সবচেয়ে অভাবী পরিবারগুলির ঘরে পৌঁছে দিতেন, যেন এক অদৃশ্য হাত দান করছে। দুপুরের পর তার মক্তবটি মুখরিত হয়ে উঠত শিশুর কলকাকলিতে। আলী আহসান শুধু তাদের আরবি হরফ শেখাতেন না, শেখাতেন জীবনের প্রথম পাঠ, সত্য কথা বলা, বড়দের সম্মান করা এবং আল্লাহকে ভয় করা। তার শিক্ষাদানের মূল মন্ত্র ছিল, জ্ঞান হলো আলো আর তাকওয়া হলো সেই আলোর পথ, যে পথে আলো ও ভয় সেই পথেই মুক্তি। মালিহা, ভালোবাসার নীরব আশ্রয়। আলী আহসানের এই মহৎ জীবনের পেছনে মালিহা ছিলেন এক নীরব কিন্তু শক্তিশালী ভিত্তি। তার ধৈর্য ছিল সমুদ্রের মতো গভীর আর তার সেবা ছিল ছায়ার মতো নিবেদিত। তিনি সংসারকে এমন যত্নে আগলে রাখতেন যে আলী আহসান বাইরের কোনো চিন্তা ছাড়াই তার দায়িত্ব পালন করতে পারতেন। মালিহার হাতের রান্না যেমন ছিল সুস্বাদু, তেমনি তার কথা ছিল মধুমাখা। মালিহা ছিলেন গ্রামের মহিলাদের কাছে এক শান্তিনিকেতন। পারিবারিক অশান্তি বা মনের গোপন দুঃখ নিয়ে যখন কোনো মহিলা তার কাছে আসতেন, তিনি তাদের কথা শুনতেন গভীর মনোযোগে। তার পরামর্শ ছিল সবসময় কোরআন ও সুন্নার আলোকে, যা শুনে সবাই শান্তি পেত। তাদের কুড়ে ঘরটি ছিল যেন ভালোবাসার এক পবিত্র। ছেলে আরিফ ও মেয়ে ফারিহা তাদের বাবা মায়ের কাছ থেকে শিখেছিল জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা, বিনয়, সততা এবং অন্যের প্রতি সহানুভূতি। গ্রামের হৃদয়ে আলী আহসান। আলী আহসানের জীবন ছিল মাহমুদনগরের মানুষের কাছে এক জীবন্ত উপাখ্যান। যখনই কোনো জটিলতা বা বিবাদ দেখা দিত, গ্রামের মানুষ তার কাছে ছুটে আসত। তিনি বিচারকের কঠোরতা নিয়ে নয়, বরং একজন দরদি অভিভাবকের মতো উভয় পক্ষকে আল্লাহের সামনে জবাবদিহিতার কথা স্মরণ করিয়ে দিতেন। তার প্রতিটি সিদ্ধান্ত ছিল ইনসাফের পাল্লায় মাপা, তাই তার কথায় কেউ দ্বিমত করত না। একবার গ্রামের এক যুবক হতাশাগ্রস্ত হয়ে ভুল পথে যাচ্ছিল। আলী আহসান তাকে তিরস্কার না করে বরং গভীর রাতে তার বাড়িতে গিয়ে তার মাথায় হাত রেখে দোয়া করেন এবং তাকে জীবনের উদ্দেশ্য সম্পর্কে বোঝান। তিনি বলেন, মানুষের জীবন হল আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার, একে নষ্ট করা নয়, বরং ইবাদতের মাধ্যমে একে সুন্দর করে তোলাই আমাদের কাজ। আলী আহসানের সেই রাতের কথাগুলো সেই যুবকের জীবনপথ চিরতরে পাল্টে দেয়। এভাবেই আলী আহসান তার ইমান, তাকওয়া ও মালিহার নিঃস্বার্থ ভালোবাসার সুতোয় মাহমুদনগর গ্রামটিকে শুধুমাত্র একটি বসতি নয়, বরং একটি আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলেছিলেন। তার জীবন ছিল আল্লাহর পথে চলার এক ঝুলানো অনুকরণীয় উদাহরণ। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন। আলী আহসানের জীবনে সেই পরীক্ষার প্রথম আঘাত এলো। গ্রামের মোড়ল, যার নাম ছিল শওকত, সে ছিল লোভী ও ঈর্ষাপরায়ণ। সে আলী আহসানের সাফল্যের কারণে তাকে সহ্য করতে পারত না। শওকত এক গভীর ষড়যন্ত্র করে আলী আহসানের ফসলের জমিতে বিষাক্ত রাসায়নিক প্রয়োগ করল।
পরের দিন সকালে আলী আহসান দেখলেন তার সোনার ফসল সব শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে। তার সারা বছরের পরিশ্রম এক মুহূর্তে নষ্ট হয়ে গেল। এই দৃশ্য দেখে তার চোখে জল এলেও তিনি নিজেকে সামলে নিলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খাইরাম মিনহা। হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে ধৈর্য দাও এবং এর চেয়ে উত্তম কিছু দান করো। এই কঠিন সময়ে মালিহা তার স্বামীর পাশে পাহাড়ের মতো দাঁড়ালেন। তিনি নিজের গয়না বিক্রি করে সংসার চালাতে শুরু করলেন, কিন্তু একবারও স্বামীকে অভিযোগের সুরে কিছু বললেন না। মালিহার এই নীরব সবর, ধৈর্য আলী আহসানের ইমানকে আরও মজবুত করল। তিনি মালিহাকে বললেন, মালিহা, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার ইমানেরও অংশীদার। তোমার ধৈর্য দেখে আমার মনে পড়ছে
উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহা।
এর কথা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কঠিনতম সময়ে তাকে সর্বাত্মক সমর্থন দিয়েছিলেন। আমাদের এই কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। নৈতিকতার পরীক্ষা ও তাকওয়ার ফল। ফসল সাময়িকভাবে হারিয়ে ফেলার পর আলী আহসান উপলব্ধি করেছিলেন, কেবল পুঁথিগত জ্ঞান নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে তাকওয়া ও সততার অনুশীলনই আসল ইবাদত। সেই গভীর উপলব্ধি থেকেই তিনি গ্রামের কোলাহলপূর্ণ বাজারে একটি ছোট মুদি দোকান দিলেন। দোকানের নাম দিলেন আহসান স্টোর। দোকানটি আকারে ছোট হলেও তার উদ্দেশ্য ছিল মহৎ। প্রতিটি লেনদেন হবে স্বচ্ছ, প্রতিটি কথা হবে সত্যের প্রতিচ্ছবি। আলী আহসানের দোকানের বিশেষত্ব ছিল তার ব্যবহার। তিনি কেবল পণ্য বিক্রি করতেন না, ক্রেতাদের সাথে মানবিক সম্পর্ক স্থাপন করতেন। তার পাল্লায় কোনোদিন কম পড়ত না। দামের ক্ষেত্রেও তিনি ছিলেন অত্যন্ত ন্যায্য ও স্থির। বিশেষ করে গ্রামের দরিদ্র ও অভাবী মানুষরা তার কাছে আসত এক বুক ভরসা নিয়ে। তিনি প্রায়শই তাদের বাকি দিতেন, আর যদি কেউ একেবারেই দিতে না পারত, তবে তিনি হাসি মুখে বলতেন, আল্লাহর পথে দান করলাম ভাই, আপনার চিন্তা নেই। এই অবিচল সততা ও ভালো ব্যবহারের কারণে তার ব্যবসা দ্রুত বাড়তে শুরু করল। অল্প সময়ের মধ্যেই আহসান স্টোর বাজারের সবচেয়ে নির্ভরযোগ্য ও জনপ্রিয় দোকানে পরিণত হল। কিন্তু এই উন্নতিতে বাজারের প্রভাবশালী ও পুরনো ব্যবসায়ী শওকত মোড়ল সন্তুষ্ট হতে পারল না। শওকত মোড়ল ছিল গ্রামের মাতব্বর শ্রেণীর লোক, যার ব্যবসা চলত মূলত প্রভাব, চতুরতা ও সুযোগ সন্ধানী নীতির জোরে।
আলী আহসানের সততা যেন তার ব্যবসার অন্ধকার দিকটিকে প্রকট করে তুলছিল। শওকত মোড়ল ঈর্ষার আগুনে জ্বলতে শুরু করল। সে বুঝতে পারল যে আলী আহসানের এই ক্রমবর্ধমান সুনাম তার মোড়লগিরির ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। তাই সে আলী আহসানের সুনাম নষ্ট করার জন্য বাজারে মিথ্যা গুজব ছড়াতে শুরু করল। সে বলতে লাগল, আলী আহসানের এত দ্রুত উন্নতি নিশ্চয়ই কোনো অসৎ উপায়ে হচ্ছে। এত ভালো মানুষ বাজারে টিকে থাকতে পারে না। তাকওয়ার কঠিন পরীক্ষা। শওকত মোড়লের গুজব যখন বাজারে ধীরে ধীরে ডালপালা মেলছে, ঠিক তখনই সেই চরম পরীক্ষার দিনটি এলো। সেদিন দুপুরে গ্রামের এক অত্যন্ত দরিদ্র কৃষক, যার নাম ছিল ফজলু মিয়া, তার দোকানে এলেন। ফজলু মিয়া তার অসুস্থ স্ত্রীর জন্য কিছু জরুরি ওষুধ আর একটি নতুন শাড়ি কিনেছিলেন। শাড়িটি ছিল তুলনামূলকভাবে দামি। ফজলু মিয়া তার সামান্য জমি বিক্রি করে পাওয়া টাকা থেকে হিসাব করে দাম মিটিয়েছিলেন, কিন্তু মানসিক দুশ্চিন্তা ও তাড়াহুড়ায় তিনি শাড়ির দাম বাবদ দেওয়া পঞ্চাশটি টাকা আলী আহসানের হাতে তুলে দিতে ভুলে গেলেন। তিনি কেবল ওষুধের দাম মিটিয়ে শাড়িটি ভগলে চেপে দ্রুত দোকান থেকে বেরিয়ে গেলেন। আলী আহসান তখন অন্য একজন ক্রেতার সাথে কথা বলছিলেন। তিনি ফজলু মিয়ার চলে যাওয়াটা খেয়াল করলেন, কিন্তু লেনদেনের ভুলটি ধরতে পারলেন না। এই দৃশ্যটি দূর থেকে তীক্ষ্ণ চোখে দেখছিল শওকত মোড়ল। তার কাছে এটি ছিল আলী আহসানকে ঘায়েল করার এক সুবর্ণ সুযোগ। মোড়ল দ্রুত ফজলু মিয়ার পথ আটকাল। এই ফজলু, দাঁড়া, শাড়িটা কোথা থেকে পেলি? মোড়লের কর্কশ কণ্ঠস্বরে ফজলু মিয়া থমকে গেলেন। আহসান স্টোর থেকে মোড়ল সাহেব। দাম দিয়েছিস? ফজলু মিয়া সরলভাবে বললেন, হ্যাঁ দিয়েছি তো। শওকত মোড়ল ব্যঙ্গাত্মক হেসে বলল, চল তাহলে প্রমাণ হোক, আলী আহসান তোকে বিনা দামে এত দামি শাড়ি দেবে কেন? তুই চুরি করেছিস। ফজলু মিয়া হতভম্ব হয়ে গেলেন। তার মনে পড়ল শাড়ির দামের টাকাটা তার পকেটে রয়ে গেছে, কিন্তু মোড়লের হাতে ধরা পড়ে তিনি ভয়ে কাঁপতে লাগলেন। শওকত মোড়ল জোর করে ফজলু মিয়াকে টেনে নিয়ে গেল বাজারের মাঝখানে, যেখানে গ্রামের সালিশ বসত। মুহূর্তের মধ্যে সালিশের স্থানে ভিড় জমে গেল। শওকত মোড়ল উত্তেজিত কণ্ঠে পুরো ঘটনাটি বিকৃত করে উপস্থাপন করল। সে বলল, আলী আহসান গরিবের জিনিস চুরি করতে সাহায্য করছে, আর ফজলু মিয়া সুযোগ বুঝে চুরি করেছে। এই হলো তার সততার নমুনা। গ্রামের মাতব্বররা আলী আহসানের দিকে সন্দেহর চোখে তাকাতে লাগলেন। পরিস্থিতি এমন দাঁড়ালো যে আলী আহসান যদি ফজলু মিয়াকে চোর প্রমাণ করেন তবে তার ব্যবসার ক্ষতি হবে না, কিন্তু ফজলু মিয়ার জীবন ও সম্মান নষ্ট হয়ে যাবে। আর যদি তিনি ফজলু মিয়াকে নির্দোষ প্রমাণ করতে চান তবে তাকে নিজের পকেট থেকে টাকা দিতে হবে এবং শওকত মোড়লের গুজবের কাছে হার মানতে হবে।
আলী আহসান গভীর শ্বাস নিলেন। তার চোখে ভেসে উঠল তার অতীত ব্যর্থতার স্মৃতি, যখন তিনি ক্ষুদ্র স্বার্থের কাছে ন্যায়কে বিসর্জন দিয়েছিলেন। তিনি তাকওয়ার পথে অবিচল থাকার সিদ্ধান্ত নিলেন। তিনি শান্তভাবে ভিড়ের দিকে তাকিয়ে বললেন, ভাইয়েরা, আপনারা সবাই শান্ত হন। আমি নিশ্চিত যে লোকটি ভুল করে টাকা দিতে ভুলে গেছে, সে চোর নয়। ফজলু মিয়া একজন দরিদ্র মানুষ, কিন্তু তার মন পরিষ্কার। আমি আল্লাহর কাছে সাক্ষী দিচ্ছি, সে নির্দোষ। শওকত মোড়ল গর্জে উঠল, তাহলে তোমার টাকা কোথায় গেল? আলী আহসান মুচকি হেসে নিজের পকেট থেকে সেই শাড়ির সমপরিমাণ অর্থ বের করে মোড়লের হাতে দিয়ে বললেন, এই নিন আপনার টাকা। আর ফজলু মিয়া, তুমি বাড়ি যাও। আল্লাহ তোমাকে ক্ষমা করুন আর আমাকেও ক্ষমা করুন যেন আমি তোমার ভুলটি আগে ধরতে পারিনি। আলী আহসানের এই তাকুয়া ভিত্তিক সিদ্ধান্ত সবাইকে অবাক করে দিল। শওকত মোড়লের মুখ লজ্জায় কালো হয়ে গেল। ফজলু মিয়া হাঁটু গেড়ে বসে আলী আহসানের হাত ধরে কাঁদতে লাগলেন। গ্রামের মানুষ বুঝতে পারল, আলী আহসানের সততা কেবল ব্যবসার জন্য নয়, তা তার হৃদয়ের গভীর থেকে আসা। তার এই কাজ শওকত মোড়লের সব গুজবকে এক মুহূর্তে মিথ্যা প্রমাণ করে দিল।
পরের দিন বিকেলে আলী আহসান মক্তবে ছাত্রদের নিয়ে বসলেন। তিনি ফজলু মিয়ার ঘটনাটি উদাহরণ হিসেবে তুলে ধরলেন। তিনি বললেন, তোমরা দেখেছ গতকাল বাজারে কি ঘটেছিল? আমার সামান্য ক্ষতি হয়েছে, কিন্তু একজন দরিদ্র মানুষের সম্মান রক্ষা পেয়েছে। এটাই হল ন্যায়পরায়ণতা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আমাদের জন্য এই আদর্শ রেখে গেছেন। এরপর তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের সময়ের সেই বিখ্যাত ঘটনাটি শোনালেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের সময় একবার এক ব্যক্তি তার কাছে এসে বলল, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন মুসলমানদের খলিফা, সর্বময় ক্ষমতার অধিকারী। কিন্তু তিনি কি বললেন জানো? আলী আহসান থামলেন। ছাত্ররা কৌতূহলী চোখে তার দিকে তাকাল। তিনি বললেন, তুমি অভিযোগকারী আর আমি অভিযুক্ত, তুমি নির্ভয়ে তোমার কথা বলো। আলী আহসান ছাত্রদের দিকে তাকিয়ে বললেন, দেখো, এটাই হলো ন্যায়পরায়ণতা ও তাকওয়ার উদাহরণ। একজন শাসক যিনি চাইলে অভিযোগকারীকে ভয় দেখাতে পারতেন, তিনি নিজেকে অভিযুক্তের আসনে বসালেন। কেন? কারণ তিনি জানতেন আল্লাহর সামনে সবাই সমান, ন্যায় প্রতিষ্ঠা করাই তার প্রধান দায়িত্ব। আমাদের জীবনেও যখন কোনো সুযোগ আসে, যখন আমরা লাভ ক্ষতির হিসাব করি, তখন আমাদের উচিত ন্যায় ও সত্যের পথে অবিচল থাকা, যদিও তাতে আমাদের ক্ষতি হয়। কারণ আল্লাহর কাছে আমাদের তাকওয়াই আসল পুঁজি, আর সেই পুঁজি রক্ষা করাই জীবনের শ্রেষ্ঠ পরীক্ষা। আলী আহসানের কথাগুলো ছাত্রদের মনে গভীর রেখাপাত করল। তারা বুঝতে পারল নৈতিকতার পরীক্ষা প্রতিদিনের জীবনে আসে, আর ইসলামিক ইতিহাসের শিক্ষা ফসল হল সেই পরীক্ষাগুলোই উত্তীর্ণ হওয়ার পাথেয়। আলী আহসান শুধু একজন ব্যবসায়ী নন, তিনি ছিলেন সেই আদর্শের জীবন্ত উদাহরণ।
শারীরিক অসুস্থতা ও সবরে জামিল।
কিন্তু আল্লাহর পরীক্ষা তখনও শেষ হয়নি। একদিন আলী হাসান এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। রোগটি এমন ছিল যে তার শরীর দুর্বল হয়ে গেল এবং তার কাছে আসা মানুষের সংখ্যা কমতে শুরু করল। মক্তবের ছাত্ররা আসা বন্ধ করে দিল। তার দুই সন্তানও ভয়ে তার কাছে আসতে পারত না। আলী হাসান অনুভব করলেন এক চরম একাকিত্ব। তার শরীর দুর্বল হলেও তার ঈমান দুর্বল হল না। তিনি তার ঘরের এক কোণে বসে থাকতেন আর তার মনে পড়ত অতীতের সেই সব মহান মানুষদের কথা যারা এর চেয়েও কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তার বন্ধু করিম যখন তাকে দেখতে এলো এবং আল্লাহর প্রতি অসন্তুষ্টির কথা বলল, তখন আলী হাসান তাকে হজরত আয়ুব আলাইহিয়া ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক ঘটনাটি স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, হজরত আয়ুব আলাইহিয়া ওয়াসাল্লাম তার সমস্ত সম্পদ, সন্তান এবং সুস্বাস্থ্য হারিয়েছিলেন, কিন্তু তিনি কখনও আল্লাহর কাছে অভিযোগ করেননি। তিনি জানতেন এই কষ্ট ক্ষণস্থায়ী আর আল্লাহর সন্তুষ্টিই চিরস্থায়ী। আমি যদি সামান্য কষ্টে ধৈর্যহারা হই, তবে আমার ঈমান কোথায় রইল? আমি হজরত আয়ুব আলাইহিয়া ওয়াসাল্লামের মতো সবরে জামিল, সুন্দর ধৈর্য ধারণ করতে চাই। এরপর তিনি আরও একটি ঐতিহাসিক উদাহরণ দিলেন। তিনি বললেন, মক্কার প্রথম দিকের মুসলমানরা, যেমন হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু এবং হজরত ইয়াসির রাজিয়াল্লাহু আনহুয়ের পরিবার, তাদের ইমানের জন্য কি অমানুষিক নির্যাতন সহ্য করেছেন। তাদেরকে মরুভূমির তপ্ত বালিতে শুইয়ে দেওয়া হতো, কিন্তু তারা কেবল আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। তাদের সেই ধৈর্য ও তাকওয়া আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। আমাদের সামান্য কষ্ট তাদের ত্যাগের কাছে কিছুই নয়।
আলী আহসানের শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠের সেই কথাগুলো আব্দুল করিমের হৃদয়ে কেবল রেখাপাতি করল না, যেন এক তীব্র আলোড়ন সৃষ্টি করল। করিমের মনে হল, এতদিন সে যে জীবনযাপন করেছে তা ছিল এক গভীর আত্মপ্রবঞ্চনা। তার চোখ দিয়ে অনুতাপের অশ্রু গড়িয়ে পড়ল। সে লজ্জিত ও অনুতপ্ত হয়ে তাৎক্ষণিকভাবে আলী আহসানের সেবায় নিজেকে নিয়োজিত করল। করিম শুধু ঔষধপত্র এনে দেওয়াই নয়, বরং দিনের পর দিন রাত জেগে আহসানের শয্যা পাশে বসে থাকত, তার হাত পা টিপে দিত এবং তার পথ্যের ব্যবস্থা করত। তার এই সেবায় কোনো লোক দেখানো ভাব ছিল না, ছিল কেবল পাপের প্রায়শ্চিত্ত করার এক ঐকান্তিক প্রচেষ্টা। অন্যদিকে মালিহা ছিলেন ধৈর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। স্বামীর অসুস্থতার দীর্ঘ দেড় বছর ধরে তিনি নিজের শরীরের দিকে বিন্দুমাত্র খেয়াল রাখতেন না। তার চোখে ঘুম ছিল না, মুখে হাসি ছিল না, ছিল কেবল আল্লাহর উপর অবিচল আস্থা আর স্বামীর প্রতি গভীর মমতা।
তিনি নিজের হাতে আহসানের পরিচর্যা করতেন, প্রতিটি ছোট প্রয়োজন মেটাতেন। গ্রামের মহিলারা যখন তাকে বিশ্রাম নিতে বলতেন, তিনি কেবল মৃদু হেসে বলতেন, আল্লাহর পথে সবর করলে ক্লান্তিও ইবাদতে পরিণত হয়। তার এই নিঃস্বার্থ সেবা ও অবিচল ধৈর্য দেখে মাহমুদনগরের মানুষজন নতুন করে তাকওয়ার অর্থ বুঝতে পারল। তারা উপলব্ধি করল, সত্যিকারের তাকওয়া কেবল নামাজ, রোজা বা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের কঠিনতম বিপদে অন্যের প্রতি সেবায় এবং নিজের কষ্টের মধ্যেও আল্লাহর বিধানের ওপর অবিচল থাকার মধ্যেই এর প্রকৃত প্রকাশ। দীর্ঘ প্রায় দেড় বছর পর যখন বসন্তের নতুন পাতা গজিয়েছে, আল্লাহর অসীম রহমতে আলী আহসান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তার আরোগ্য লাভ ছিল মাহমুদনগরের মানুষের কাছে এক অলৌকিক ঘটনা। এই দীর্ঘ সময়ে গ্রামের প্রতিটি মানুষ, এমনকি যারা তাকে ভুল বুঝেছিল, তারাও তার জন্য দুহাত তুলে দোয়া করেছে। তারা বুঝতে পারল, এই আরোগ্যের পেছনে ছিল আলী আহসানের অবিচল ধৈর্য, মালিহার নিঃস্বার্থ সবর এবং তাদের সম্মিলিত দৃঢ় ঈমান। এই ঘটনা যেন গ্রামের মানুষের ঈমানকে নতুন করে জাগিয়ে তুলল। আলী আহসান যখন আবার মক্তবে ফিরে গেলেন, সেই দৃশ্য ছিল এক আবেগঘন মুহূর্ত। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা ফুলের মালা নিয়ে তাকে বরণ করে নিল। তার ছাত্র সংখ্যা শুধু দ্বিগুণই হল না, বরং গ্রামের বহু যুবক যারা এতদিন অলসতা ও নৈতিক স্খলনে ডুবেছিল, তারাও তার কাছে এসে নৈতিক শিক্ষা নিতে শুরু করল। তিনি তাদের শুধু কুরআন হাদিসের শিক্ষাই দিতেন না, বরং সততা, ন্যায়পরায়ণতা এবং সামাজিক দায়িত্ববোধের গুরুত্ব বোঝাতেন। তার মক্তব যেন পরিণত হল চরিত্র গঠনের এক আদর্শ কেন্দ্রে। এই পরিবর্তনের ঢেউ এসে লাগল শওকত মোড়লের দরজায়। এক সন্ধ্যায় মোড়ল নিজে হাতে লাঠি ভর দিয়ে মক্তবে এলেন। তার চোখে ছিল গভীর অনুশোচনা। তিনি সকলের সামনে আলী আহসানের কাছে এসে হাঁটু গেড়ে বসলেন এবং অশ্রুসিক্ত কণ্ঠে ক্ষমা চাইলেন। তিনি স্বীকার করলেন, তার অহংকার এবং লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। তিনি বললেন, আহসান, তুমি তোমার হারানো সম্পদ ফিরে পাওনি, কিন্তু তুমি এমন এক ঐশ্বরিক সম্পদ অর্জন করেছ যার কাছে আমার সমস্ত ধনসম্পদ তুচ্ছ। তোমার সততা ও ধৈর্যের কাছে আমি মাথা নত করলাম। আলী আহসান তাকে পরম মমতায় উঠিয়ে নিলেন এবং বললেন, মোড়ল সাহেব, মানুষের ভুল হওয়া স্বাভাবিক। আল্লাহর কাছে তওবা করুন, তিনিই ক্ষমাশীল। আলী আহসান তার হারানো পার্থিব সম্পদ ফিরে পাননি, কিন্তু তিনি এমন এক অমূল্য সম্পদ অর্জন করেছিলেন যা পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না। তা হল আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের হৃদয়ে তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। তার জীবন হয়ে উঠল মাহমুদনগরের প্রতিটি মানুষের জন্য ধৈর্যের পরীক্ষার এক জীবন্ত উদাহরণ। তিনি প্রমাণ করলেন, সবর বা ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি ইমানের একটি অপরিহার্য অংশ। আর এই ধৈর্যই মানুষকে কঠিনতম পরিস্থিতিতেও আল্লাহর পথে অবিচল রাখে এবং চূড়ান্ত সফলতা এনে দেয়।
এই ঘটনার পর মাহমুদনগর গ্রামটি এক নতুন দিগন্তের সূচনা করল। গ্রামটি এখন শুধু সবুজে ঘেরা নয়, এটি ঈমান, তাকওয়া ও নৈতিকতার আলোয় আলোকিত এক আদর্শ গ্রাম হিসেবে পরিচিতি লাভ করল। গ্রামের মানুষজন একে অপরের প্রতি সহানুভূতিশীল হল, বিবাদ বিসংবাদ কমে গেল এবং সম্মিলিত প্রচেষ্টায় তারা গ্রামের উন্নয়নে মনোনিবেশ করল। আলী আহসানের জীবন যেন এক নীরব বিপ্লব ঘটিয়েছিল, যা মাহমুদনগরকে ধৈর্যের ফল হিসাবে এক নতুন ও উন্নত সমাজে রূপান্তরিত করল।